আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত এক্সক্লুসিভ কালেকশন অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার দুটো নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত বিন সাইড, দেখেন এটা কাজের কোয়ালিটিটা দেখেন, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। অফার প্রাইজে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়না সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন। আমাদের ভিডিও দেখা বা ভিডিওর মাধ্যমে যে কোনো ছয়টা চারটা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। প্রত্যেকটা থ্রি পিসের দাম বলা থাকে, যারা নিতে চান তাড়াতাড়ি নক দিবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত বিন সাইদ, রেওয়াত বিন সাইদ। দেখেন গলা থেকে পা পর্যন্ত কাজ করা। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখেন, এই যে এগুলা পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত বিন সাইদের, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে লাইক শেয়ার দিয়ে রাখবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে শুধু নিবেন আর যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক সুন্দর। দেখেন এক কথা অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ দেখার মতো।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। কি কাপড় কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কটন। এই যে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ, দেখার মতো ডিজাইন। দেখেন একবার জাস্ট ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। কাজগুলা দেখেন খুবই অস্থির অস্থির কাজ। সালোয়ার সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে সালোয়ার দেওয়া আছে। দেখার মতো ড্রেস, এগুলা পাকিস্তানি কোয়ালিটি মাস্টার কপি, রেওয়াত বিন সাইদ বলে, খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। কাপড় এটি সম্পূর্ণ প্রিমিয়াম কটন, হাতে পেলে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখ প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত অফার প্রাইজে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে আর একটা ড্রেস, এই ড্রেসটা তিনটা কালার আছে, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতে আসছি। সম্পূর্ণ অফার প্রাইজে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। এসব ড্রেস বানাইলে মনে হয় পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস। পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ রেওয়াত অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি piece wholesale price. Pakistani quality বিন সাইদ রেওয়াত অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ঢাকা বাড়াতে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।